তপসিয়া থানা এলাকায় আট নম্বর অবিনাশ চৌধুরী লেনে একটি অ্যালুমিনিয়াম সামগ্রীর কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে যায়। আপাতত দমকলের পাঁচটি ইঞ্জিন এসে উপস্থিত হয়েছে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তপসিয়া থানা এলাকায় আট নম্বর অবিনাশ চৌধুরী লেনে একটি অ্যালুমিনিয়াম সামগ্রীর কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে যায়। আপাতত দমকলের পাঁচটি ইঞ্জিন এসে উপস্থিত হয়েছে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তপসিয়া থানা এলাকায় আট নম্বর অবিনাশ চৌধুরী লেনে একটি অ্যালুমিনিয়াম সামগ্রীর কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে যায়। আপাতত দমকলের পাঁচটি ইঞ্জিন এসে উপস্থিত হয়েছে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তপসিয়া থানা এলাকায় আট নম্বর অবিনাশ চৌধুরী লেনে একটি অ্যালুমিনিয়াম সামগ্রীর কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে যায়। আপাতত দমকলের পাঁচটি ইঞ্জিন এসে উপস্থিত হয়েছে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তপসিয়া থানা এলাকায় আট নম্বর অবিনাশ চৌধুরী লেনে একটি অ্যালুমিনিয়াম সামগ্রীর কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে যায়। আপাতত দমকলের পাঁচটি ইঞ্জিন এসে উপস্থিত হয়েছে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তপসিয়া থানা এলাকায় আট নম্বর অবিনাশ চৌধুরী লেনে একটি অ্যালুমিনিয়াম সামগ্রীর কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে যায়। আপাতত দমকলের পাঁচটি ইঞ্জিন এসে উপস্থিত হয়েছে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তপসিয়া থানা এলাকায় আট নম্বর অবিনাশ চৌধুরী লেনে একটি অ্যালুমিনিয়াম সামগ্রীর কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে যায়। আপাতত দমকলের পাঁচটি ইঞ্জিন এসে উপস্থিত হয়েছে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তপসিয়া থানা এলাকায় আট নম্বর অবিনাশ চৌধুরী লেনে একটি অ্যালুমিনিয়াম সামগ্রীর কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে যায়। আপাতত দমকলের পাঁচটি ইঞ্জিন এসে উপস্থিত হয়েছে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তপসিয়া থানা এলাকায় আট নম্বর অবিনাশ চৌধুরী লেনে একটি অ্যালুমিনিয়াম সামগ্রীর কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে যায়। আপাতত দমকলের পাঁচটি ইঞ্জিন এসে উপস্থিত হয়েছে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তপসিয়া থানা এলাকায় আট নম্বর অবিনাশ চৌধুরী লেনে একটি অ্যালুমিনিয়াম সামগ্রীর কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে যায়। আপাতত দমকলের পাঁচটি ইঞ্জিন এসে উপস্থিত হয়েছে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তপসিয়া থানা এলাকায় আট নম্বর অবিনাশ চৌধুরী লেনে একটি অ্যালুমিনিয়াম সামগ্রীর কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে যায়। আপাতত দমকলের পাঁচটি ইঞ্জিন এসে উপস্থিত হয়েছে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তপসিয়া থানা এলাকায় আট নম্বর অবিনাশ চৌধুরী লেনে একটি অ্যালুমিনিয়াম সামগ্রীর কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে যায়। আপাতত দমকলের পাঁচটি ইঞ্জিন এসে উপস্থিত হয়েছে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত। তপসিয়া থানা এলাকায় আট নম্বর অবিনাশ চৌধুরী লেনে একটি অ্যালুমিনিয়াম সামগ্রীর কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে যায়। আপাতত দমকলের পাঁচটি ইঞ্জিন এসে উপস্থিত হয়েছে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এখনো পর্যন্ত।